দেখুন, সবার প্রথমে রয়েছে রেলে 1104 জন অ্যাপ্রেন্টিস হিসাবে লোক নেওয়া হবে। এটি হচ্ছে উত্তর পূর্ব রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসেবে নেওয়া হবে 1104 জন। মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে আপনারা সেই সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আইটিআই করে রেখেছেন তারা এটি করতে পারেন। যখন রেলে টেকনিশিয়ান বা গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে তখন থেকে কিন্তু এখানে কিছু পার্সেন্টেজ ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। এখানে আপনারা 15 থেকে 24 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং সংরক্ষিত প্রার্থীর ক্যাটাগরি অবশ্যই ছাড় পাবেন বয়সে। 5 বছর তপশিলীরা, ওবিসিরা 3 বছর আর প্রাক্তন শ্রমিকরা যথাযথ বয়সে ছাড় পাবেন। এরপর 14 পাতায় এখানে আপনাদের সমস্ত ডিভিশনগুলি দেওয়া আছে, কোন ডিভিশনে কত কোন ট্রেডে রয়েছে সিট। আর এখানে আপনারা অ্যাপ্লাই করবেন অনলাইনে 11 জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটটিতে গিয়ে আবেদন করবেন। এরপর আমি আপনাদের জিজ্ঞাসাটি দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে রয়েছে দেখুন, স্কুল সার্ভিসে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদের 2010 সালের পরীক্ষা ফল কবে বেরোবে? মাদ্রাসা সার্ভিস কমিশনের 2010 সালের গ্রুপ ডি পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হয়ে মেন্স পরীক্ষা হয়েছিল। 14 বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত ফল বেরোয়নি। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছে আগামী 3 মাসের মধ্যে এই পরীক্ষার ফল প্রকাশ করবে। এরপরে রয়েছে পুলিশের পরীক্ষা। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার যোগ্যতা নিয়োগ পদ্ধতি জানাবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 20 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে এবং লম্বা অন্তত 167 সেন্টিমিটার আর ওজন লাগবে 56 এবং বুকের ছাতি না ফুলিয়ে 74 ও 5 সেন্টিমিটার প্রসারক্ষম হতে হবে। এরপরে রয়েছে সেনাবাহিনীর সোলজার ক্লার্ক পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার? আর্টস, সায়েন্স ও কমার্স শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা মোট অন্তত 60% নম্বর ও উচ্চ মাধ্যমিকের প্রতিটি বিষয়ে অন্তত 50% নম্বর পেয়ে থাকলে এই পদের জন্য যোগ্য। তবে উচ্চ মাধ্যমিক ইংরেজি, অঙ্ক, অ্যাকাউন্টেন্সি ও বুক কিপিং বিষয়ে অন্তত 50% নম্বর পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে 17 থেকে 23 বছরের মধ্যে। শরীরের মাপঝোঁক হতে হবে লম্বা অন্তত 162 সেন্টিমিটার, বুকের ছাতি ফুলিয়ে 82 সেন্টিমিটার ও না ফুলিয়ে 77 সেন্টিমিটার আর ওজন হতে হবে অন্তত 50 কেজি। কলকাতায় র্যালি হওয়ার তারিখ এখনও ঠিক হয়নি। এরপরে রেলের চাকরি। রেলের আরপিএফ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে ওবিসি ক্যাটাগরি হিসেবে দরখাস্ত করেছে। সম্প্রতি আদালতের রায় দিয়েছে 2010 সালের সব ওবিসি সার্টিফিকেট অবৈধ, তাহলে আমার কি দরখাস্ত বাতিল হবে? ওবিসি সার্টিফিকেট অবৈধ হওয়ায় যারা ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করেছেন তারা জেনারেল ক্যাটাগরি প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস কি বাধ্যতামূলক? তো 2019 সালে যে গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু আইটিআই বাধ্যতামূলকের কথা বলা হয়েছিল, তারপরে অবশ্য সেটি বাতিল করা হয়, আবার কিন্তু আইটিআই ছাড়াও কিন্তু নেওয়া হয়। কিন্তু এবার গ্রুপ ডি বের হলে বোঝা যাবে, কিন্তু আইটিআই থেকে নেওয়ার চান্স অনেকটা বেশি রয়েছে, কারণ আগে একটি এরকম নোটিশ দিয়ে জানানো হয়েছে। এরপরে কোর্স ও ট্রেনিং। নার্সিং কোর্স পাশ করে কি রাজ্য সরকার নিশ্চিত চাকরি পাওয়া যায়? নার্সিং কোর্স পাশ করলে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যারা সরকারি হসপিটাল থেকে করবেন তাদের বেশি থাকে চান্স। এরপর এখানে দেখুন, রাজ্য ও কেন্দ্র সরকারের চাকরিতে এখনও যে পদে আবেদন করতে পারবেন, বিএসএফ এর সাব ইন্সপেক্টর ও হেড কনস্টেবল পদে এখনও আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতা। 162 জন নিয়োগ করবে, 30/6/2024 লাস্ট ডেট। বিমান বাহিনীতে অফিসার গ্র্যাজুয়েটদের জন্য। এরপর বিমান বাহিনীতে অগ্নিবীর পদে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক যোগ্যতা, 28/7/2024 লাস্ট ডেট। এরপর বর্তমানে যে সামনে পরীক্ষা আসতে চলেছে, এখানে দেখুন আইবিপিএস গ্রামীণ ব্যাংকের পরীক্ষা আগস্ট মাসে 3, 4, 17, 10 ও 18 তারিখে। এরপর আইবিপিএস গ্রামীণ ব্যাংকের officer scale 29শে September, nursing ANM GNM 14 July, UPSC civil service 16 June, UPSC forest service 16 June, CTET হবে 7ই জুলাই, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা আগস্ট হওয়ার কথা, এখনও ডেটটা পিএসসি তরফ থেকে জানানো হয়নি, তো সম্ভাব্য 7ই জুলাই। এরপর PSC clerkship sorry PSC miscellaneous services 28শে জুলাই হওয়ার কথা। এরপরে আপনারা এখানে কোস্ট গার্ডে 320 জন নাবিক নিয়োগ করতে চলেছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর 367 জন রিসেপশনিস্ট, স্টেনো নার্স নিয়োগ করতে চলেছে Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সে। সেবিতে 97 জন অফিসার নিয়োগ, 211 জন অ্যাসিস্ট্যান্ট ও ট্রেনিং নিয়োগ করতে চলেছে কটন কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে। এরপর এখানে প্রতিরক্ষা কারখানায় 140 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করতে চলেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি এখানে শেষ করছি। আর আপনাদের যদি পিডিএফটি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পিডিএফটি লিঙ্ক দিয়ে দেবো। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।